আজকের চিকেনটা একটু অন্যরকমভাবে বানাবো। প্রথমে দিয়ে দেব নুন আর হলুদ, ভালো করে মেখে নেব। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মাংসের মশলাটা ততক্ষণ করে নেব। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। এবার কড়াটা বসিয়ে দেবো। সর্ষের তেল আর বাটার দিয়ে ভেজে নেব। লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, ছোটো এলাচ, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। অল্প জিরে দিয়ে দেবো। ফোড়ন থেকে গন্ধ ছাড়লে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা এরকম ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা আর লঙ্কা আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট ঢাকা দিয়ে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর দিয়ে দেবো কসৌরি মেথি একটু গরম করে হাতে করে গুঁড়িয়ে দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো ভাজা মাংসটা, চিকেন যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর গরম জল ঢেলে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে সব শেষে দিয়ে দেবো কসৌরি মেথি আর ঘি। ঘি দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিলেই আমার তৈরি হয়ে গেল কসৌরি মেথি চিকেন।